সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী বললেন, মা মিন ইয়াউমিন ইসবিহু মালাকান ইয়ানজিলানে। সেদিন আল্লাহর নবী বললেন, প্রতিদিন সকালবেলা দুইজন ফেরেশতা এসে দুইজন ফেরেশতা এসে আকুল আবেদন করে। একজন ফেরেশতারা বলে, হে আল্লাহ, দানকারীকে যারা দান করে আল্লাহ তুমি তাদের অর্থ সম্পদ বাড়িয়ে দাও। হে আল্লাহ, যারা অর্থ সম্পদ ব্যয় করে খরচ করে আল্লাহর রাস্তায়, তুমি তাদের মালকে বাড়িয়ে দাও। আর ইয়াকুলুল আখার, অপরজন বলতে থাকে, হে আল্লাহ, যারা বখিল কৃপণ। এজন্যই আমরা ফার্সিতে একটা কবি পড়েছিলাম, কবি শেখ সাদির, আগার চরক গরদাতে বাকামে বখিল, অর ইকবাল বাসার গোলামে বখিল, অগরদর কপসে কঞ্জু কর বোআত। বখিল এমন কৃপণতা করে, বখিল এমন বখিলতা করে রে, সে আল্লাহ রাস্তায় খরচ করতে চায় না, সে আল্লাহ রাস্তায় ব্যয় করতে চায় না, সে আল্লাহ রাস্তায় খরচ করতে চায় না। এজন্য বলেছেন ওয়াকুলুল আখার, সেদিন একজন ফেরেশতারা বলে, আল্লাহ তুমি বখিলকে ধ্বংস করে দাও। দেখেন, একজন কল্যাণের দোয়া করে আর একজন অকল্যাণের দোয়া করে। যে ফেরেশতা আপনার জন্য কল্যাণের দোয়া করে, যে ফেরেশতা আপনার জন্য ভালোর দোয়া করে, যে ফেরেশতা আপনার জন্য ভালো ডাকার জন্য আহ্বান করে, মনে রাখতে হবে এটাই আপনার একটা জান্নাতের মূল মাধ্যম। আল্লাহর রাস্তা আল্লাহর পথে খরচ করলে এর কারণটা হচ্ছে কি, আল্লাহর নবী বলছেন, ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, তাফাররাগ লিইবাদাতি আমলাউ সাদরাকা গিনান, যদি তুমি আমার রাস্তায় আমার পথে আমার দিনের জন্য যদি তুমি কিছু সময় ব্যয় করো, তাহলে কি করব? আমলাউ, আমি তোমার পরিপূর্ণ করে দেব। সদরকে গিনান, তোমার বুককে, তোমার সদরকে, তোমার কলবকে টাকা দিয়ে আমি আল্লাহ পরিপূর্ণ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় আল্লাহর পথে যদি আপনি আসেন, আজ্জা ওয়া জাল্লাহ তিনি বলেছেন, হাদিসে কুদসিতে বলেছেন, তাহলে আমি ওই ব্যক্তির অন্তরকে সদরকে টাকা দিয়ে পরিপূর্ণ করে দেব। ও ইল্লা তাফআল, পরে বলেছেন তার অভাব অনটনের পথ আমি বন্ধ করে দেব, অভাব অনটন হবে না।
ওয়া ইল্লা তাফআল, যদি সেটা না করে, ভালো না কাজ করে, আল্লাহর পথে যদি সে না আসে, ইসলামের পথে যদি সে না আসে, আমলাউ এদাইকা শুগলান, আমি তার দুই হাতকে ব্যস্ততায় পরিপূর্ণ করে দেব। ব্যস্ততা আর ব্যস্ততা, আপনার জীবন শুধু ব্যস্ততা এভাবেই কাটিয়ে যাবে। আর বলেছেন তার অভাব অনটন হতেই থাকবে। আল্লাহর পথে আসলে আল্লাহ আপনাকে ধনী করে দেবেন, এটা আমার কথা নয়, আল্লাহ রব্বুল আলামিনের কথা, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনই বলেছেন। আর যদি আল্লাহর পথে যদি আপনি না আসেন তাহলে আপনার শুধু অভাব অনটন হতেই থাকবে। একটা কাজ থেকে সাকসেসফুল হবেন, আরেকটা বিপদ চলে আসবে, আরেকটা কাজ থেকে আপনি পরিপূর্ণ সাকসেসফুল হবেন, আরেকটা মহাবিপদ চলে আসবে। এইভাবেই শুধু বিপদ আর বিপদ। সম্মানিত আসাতিজান, আল্লাহর নবী বলছেন, আরেকটি হাদিস শুনুন। আমরা এতদিন পড়েছিলাম মানুষ যখন মরে যায় সঙ্গে সঙ্গে আমল তার বন্ধ হয়ে যায়, তিনটি আমলের সওয়াব পেতে থাকবেন। সম্মানিত আসাতিজান, আর আজকে শুনুন, ইমানদার ব্যক্তি ইমানদার ব্যক্তি যখন মারা যায়, আল্লাহ নবী বলছেন, ইন্না মিম্মা ইয়ালহাকাল মুমিনিনা মিন আমালিহি ওয়া হাসানাতিহি বা'দা মাউতিহি। মুমিন ব্যক্তি যখন মারা যায়, মুমিন ব্যক্তির কবরে ষাটটি জিনিসের সওয়াব, নেকি, প্রতিদান মৃত্যুর পর বরাবর তার কবরে পৌঁছিতে থাকে। এক নম্বর হলেন আলিমান আও আল্লামাহু, যে ব্যক্তি নিজে জ্ঞান অর্জন করেছে, আও নাসারাহু, জ্ঞান অর্জন করার পর বিস্তার লাভ করেছে। এটা যদি কোনো ব্যক্তি যদি করে, আল্লাহর নবী বলছেন মুমিন ব্যক্তি মারা যাওয়ার পরে কবরে তার বরাবর সব পৌঁছে থাকে। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বরে বলছেন অলিদান সালিহান তারাকাহু, কোন ব্যক্তি যদি তার নেক সুসন্তান রেখে যায়, নেক সুসন্তান যদি তার জন্য দোয়া করে, তাহলে কিয়ামত পর্যন্ত এ তার কবরে সব পৌঁছে থাকবে। তিন নম্বর বলছেন ওয়ারাসাহু এবং অমসাহাফান ওয়ারাসাহু, কোন ব্যক্তি যদি কোরআন এবং মেরাজ রূপে কিছু অর্থ সম্পদ রেখে গিয়েছে, মনে করুন আজকে এই কবরস্থানের উদ্যোগে যে মাহফিলটা করা হয়েছে, কোনো ব্যক্তি, কোনো মহাদয় এবং হৃদয় ব্যক্তি, দানশীল ব্যক্তি যদি বলে যায়, হে আমার ছেলে, হে আমার আদরের আব্বু, আমি পৃথিবীতে বেশি দিন বাঁচবো না, আমি দশ শতক জায়গা রেখে গেলাম, পাঁচ শতক তুমি গোরস্থানের নামে দিয়ে দেবে, বা আমি এক লক্ষ টাকা রেখে গেলাম, এক লক্ষ টাকার মধ্যে পঞ্চাশ হাজার টাকা তুমি এই গোরস্থানের উন্নতি করার জন্য তুমি দিয়ে দেবে। এই যে আপনি আপনার ছেলেকে যে ওসিয়াত রূপে, মেহরাজ রূপে যে করলেন, আপনার ছেলে যেন এটা এইভাবে পরিপূর্ণ করে। চার নম্বর বললেন চার নম্বর বললেন আও মাসজিদান বানাহু, কোন যদি ব্যক্তি মসজিদ তৈরি করে দেয়, নির্মাণ করে দেয়। পাঁচ নম্বর বললেন আও বাইতালি বিন সাবিলি বানাহু, কোন ব্যক্তি যদি একটা মুসাফারখানা তৈরি করে দেয়, একটা মুসাফিরখানা অর্থাৎ আলেম ওলামা আসবে, এখানে বসবে, কোরআন হাদিসের কথা হবে, এটা কোনো ব্যক্তি যদি বলে দেয় কবরে সব পেয়ে থাকবে। চার ছয় নম্বরে বললেন আও নাহারান আজরাহু, কোন ব্যক্তি যদি কূপ খনন করে। সাত নম্বর বললেন আও সাদাকাতান আখরাজা মিন মালিহি ফি সিহাতিহি, সাত নম্বর বললেন যে ব্যক্তি সুস্থ অবস্থায় জীবিত অবস্থায় আল্লাহর রাস্তায় খরচ করে ব্যয় করে, এই সাতটি জিনিস আপনার কবরে বরাবর পৌঁছে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত আসাদ, এই হাদিসের উপর আপনারা অবশ্যই আমল করবেন।